ফিলিস্তিন কন্যা গাজার বাসিন্দা মারা আইয়ুব একদিন দুই দিন না, ইসরায়েলের জেলখানা থেকে বাবাকে ছাড়িয়ে আনতে মারাকে অপেক্ষা করতে হয়েছে ১৫৬ দিন।
ما كانش، مش هذا أبوي اللي بنعرفه، مش هذا أبوي اللي خدوه.
২০২৩ সালের অক্টোবর থেকে হাজার হাজার ফিলিস্তিনিকে বন্দী করে রেখেছে আগ্রাসী ইসরায়েল। জেলখানায় তাদের উপর চালানো হয়েছে অমানবিক অত্যাচার। যাদের বয়স একটু বেশি কিংবা অত্যাচারে অনাচারে যাদের অবস্থা একেবারে ভঙ্গুর, তাদের কাউকে কাউকে ছেড়ে দিচ্ছে নেতানিয়াহু সরকার।
156 يوم واحنا في العذاب نتعذب، لا في راحة ولا في نوم لنا هناك، كل يوم عذاب وكل يوم بيقمعونا بهدل يعني. ونحمد ربنا احنا اللي طلعنا هيك كويسين كمان.
সম্প্রতি এমনই ১০ জনকে মুক্তি দিয়েছে ইসরায়েল, যাদের মধ্যে আছে মারাহের বাবা ফয়েজ আইয়ুব। এতদিন বাবার জন্য অপেক্ষা করে অবশেষে যখন তাকে ফিরে পেলেন, তখন মারা জানান এ এক অন্য মানুষ। অত্যাচারের স্পষ্ট নিদর্শন তার শরীর জুড়ে। যে সুস্থ সবল বাবাকে তিনি চিনতেন আর যাকে ফিরে পেলেন, দুজনার মাঝে বিস্তর ফারাক।
مكسور على العمود الفقري، كان عنده كسر، كان كتير، كان جديد طالع من المستشفى أصلا.
মারা বলেন, যখন কেউ ইসরায়েল থেকে ফিরে আসতো তখনই দৌড়ে তার কাছে যেতেন বাবার খবর নিতে। কেউই ভালো করে কিছু বলতে পারত না। অবশেষে অপেক্ষার অবসান হলো তার।
يعني كان دوبه يمشي، انتوا تاخذوه تعذبوه.
ভিডিওতে মারাহের বাবা ফায়াজকে দেখা যায়, তিনি একা একা হাঁটতে পারছেন না। তার শরীরের নানা জায়গার হাড্ডি ভেঙে ফেলেছে অত্যাচারী ইসরায়েলি বাহিনী। কথা বলতেও কষ্ট হচ্ছে তার। কাঁপা কাঁপা কণ্ঠে ফায়াজ জানান, জেলখানায় ইসরায়েলিরা তাদের ঘুমাতে দিত না। একটু পরপর শুরু হতো নির্যাতন। অবর্ণনীয় নির্যাতন সহ্য করে বেঁচে থাকতে হয়েছে তাকে। শুধু ফায়াজ একা না, মুক্তিপ্রাপ্ত সকল বন্দীদের চোখে মুখে ছিল হাহাকার। বহুদিন পর স্বজন সন্তানের দেখা পেয়ে হাউমাউ করে কেঁদেছেন তারা। বাবাদের জড়িয়ে ধরে আর্তনাদ করে কেঁদেছে সন্তানরা। সব মিলিয়ে মুক্তিপ্রাপ্তদের আহাজারি আর সন্তানদের আর্তনাদে ভারী হয়ে ওঠে গাজার দেইল আল বালার পরিবেশ। মুক্তি পাওয়ার পরেও সবার চোখে অনিশ্চয়তা। ঘরে ফেরার পর ইসরায়েলের হামলা থেকে কদিন বেঁচে থাকতে পারবেন, সেটি এখন ভাবনার প্রধান বিষয়।